নমস্কার, Unic Astrology ইউটিউব চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে স্বাগত জানাই। এপ্রিল 2025 এই সাতটি নামের ব্যক্তির হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। দেখুন, আপনারা অনেকেই মেসেজ করেছেন হোয়াটসঅ্যাপে যে কৌশিকদা, আমরা অনেকে রাশি জানি না, তো আমাদের নামের অক্ষর দিয়ে যদি কিছু আপনি ভিডিও দেন আমরা খুব উপকৃত হতাম। অর্থাৎ অনেকের ডেট অফ বার্থ হারিয়ে গেছে, কারো হয়তো ডেট বলতে পারছে, কেউ হয়তো সময় বলতে পারছে না, কেউ বা বাংলা ডেট জানে, বা কেউ মাসটাই শুধু জানে, বছরটা জানে না, এরকম অনেক প্রচুর প্রচুর মেসেজ এসছে। তো তারা অনেকেই মানে একটা কনফিউশন রয়েছে যে আমাদের নামের অক্ষর দিয়ে আমাদের কেমন যেতে পারে, একটু যদি আপনি ভিডিও দেন আমরা খুব উপকৃত হতাম। আর আমি আবারও বলছি, আপনাদের জন্যই এই ভিডিওগুলো আমি তৈরি করি এবং আমি বারবার বলি, আপনারা আছেন বলেই আমি আছি। আপনাদেরকে আমি স্যালুট জানাই, আপনাদেরকে আমি রেসপেক্ট করি যে আপনারা যে এই ভিডিওগুলোকে এত ভালোবাসার সঙ্গে দেখেন এবং ভালো ভালো অনেক কমেন্টও করেন। কিন্তু আমি একটা কথা বলি আপনাদের কাছে, একটু হাত জোর করে অনুরোধ করছি, বিনীত নিবেদন আমার আপনাদের কাছে, আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজটা করুন। কারণ দিনে 500টা করে ফোন আসছে, 500-600 করে ফোন আসছে, এই ফোনগুলোকে পরে আবার কল ব্যাক করতে হচ্ছে, কারণ এত ফোন আসছে, তারা <clears throat> অনেকে হোয়াটসঅ্যাপ করতে পারেন না, তাদেরকে হোয়াটসঅ্যাপ করে দিতে হচ্ছে, বা কেউ বুঝতেই পারছেন না সেই জায়গাগুলোতে সেই কল ব্যাক করতে কেউ কেউ বলছে আমি কবে ফোন করেছিলাম। তো সেই জায়গাগুলোর জন্য আমি বলছি, আপনারা যদি হোয়াটসঅ্যাপ করেন কি না, আপনারা চটজলদি রিপ্লাইগুলো পেয়ে যাবেন। কারণ দেখুন, ইনস্ট্যান্ট আপনারা কথাগুলো আমার সাথে জানতে পারবেন, যে যারা পরামর্শ করতে চাইছেন, হস্তরেখা বা ব্যক্তিগত জন্মকুণ্ডলী দেখাতে চাইছেন, অবশ্যই জানতে পারবেন। কারণ হোয়াটসঅ্যাপটা এমন একটা মাধ্যম যেটা আপনারা মানে ইনস্ট্যান্ট আপনার রেজাল্টটা কিন্তু পেয়ে যাবেন। তো যে যে নামের ব্যক্তির অর্থপ্রাপ্তির যোগ রয়েছে আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি, এবং যাদের ক্ষেত্রে অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে যে কৌশিকদা আমার তো প্রচুর চেষ্টা করছি, অর্থপ্রাপ্তি হচ্ছে না, কি করব। দেখুন, সমস্যা যেমন রয়েছে না, সমাধানের পথও রয়েছে। আগে দেখতে হবে আপনাদের যাদের জন্মকুণ্ডলী নেই, হস্তরেখা বিচার করতে হবে। এই যে নটি গ্রহ রয়েছে, এই নটি গ্রহের মধ্যে কোন কোন গ্রহগুলো আপনার ক্ষেত্রে পজিটিভ রয়েছে, যাদের কর্ম হচ্ছে না বা কর্মক্ষেত্রে ভালো জায়গাতে সাকসেস পাচ্ছেন না, প্রমোশন হচ্ছে না, দীর্ঘদিন অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন কিন্তু সেখানে সাকসেস পাচ্ছেন না, অবশ্যই রেমিডিয়াল মেজারমেন্ট অবশ্যই করতে হবে। এবং আমি বারবার বলছি, যারা রেমেডি করছেন তাদের ক্ষেত্রে একটু সময় দিতে হবে, কারণ এত বুকিংয়ের চাপ রয়েছে এবং রেমেডির চাপ রয়েছে কি না, একটু সময়টা দিন। তাহলে কি বলুন তো, আপনারা সঠিকভাবে আপনারা জিনিসগুলো পেয়ে যাবেন। যে কৌশিকদা আজকে আমি টাকা পেমেন্ট করছি, একটু তাড়াতাড়ি আমাকে করে দিন, তাড়াতাড়ি করবেন না। আমি খুব আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, একটু আমাকে সময় দিন। মানে এতটা রেমেডির চাপ রয়েছে যেটা সত্যি কথা বলতে গেলে আমি প্রত্যেকের কাছে সময় নিয়ে নিচ্ছি। যারা সময় দিতে পারছে না তাদেরকে আমি বারবার বলি যে আপনারা এক কাজ করুন, আপনাদের সঙ্গে আমি কথা দিতে রাখতে পারবো না, আমি সেই জন্য পেমেন্ট নিব না। কারণ আপনাকে বললাম আমি 10 দিনে আপনি রেমেডিটা পেয়ে যাবেন আমি তৈরি করে, সেখানে যদি আপনারা বলেন যে আমাকে 4 দিনের মধ্যে দেন, আমি সেখানে পারবো না, ঠিক আছে? তো সেই জন্য আমি অনেকের ক্ষেত্রে রেমেডি করতে চাই না, কিন্তু তারা আবার বলে যে কৌশিকদা সময় নিয়ে করুন, যারা বুঝে, ঠিক আছে? তো এই জায়গাগুলো একটু যদি আপনারা যদি আমার সাথে একটু যদি আপনারা সহযোগিতা করেন কি না, আমি বিশেষভাবে উপকৃত হতাম। এবং আরও একটা কথা আবারও বলছি, আপনারা হোয়াটসঅ্যাপে যত মেসেজ করবেন কি না, মানে আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো, কারণ এত ফোন করছেন, মানে এই কলগুলোকে ব্যাক করতে করতে না অনেকের ক্ষেত্রে কী হয় বলুন তো, অনেকে ভুলেই গেছে যে ফোন করেছিল, এমনও হয়েছে। পরে যখন বলা হচ্ছে তখন বলছে হ্যাঁ আমি ফোন করেছিলাম। তো এই জন্য আপনাদের কাছে অনুরোধ, আপনারা হোয়াটসঅ্যাপটা করুন। এবং দেখুন, জন্মকুণ্ডলিতে যে 9টি গ্রহ রয়েছে, এই 9টি গ্রহের মধ্যে কিছু গ্রহ আমাদের শুভ রয়েছে, কিছু গ্রহ নেগেটিভ রয়েছে। এই জায়গাগুলোকে না যদি সঠিকভাবে প্রতিকার করা যায়, যারা জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান জানেন না, তাদের ক্ষেত্রে অবশ্যই 100% প্রতিকার সম্ভব, 100% সমস্যার সমাধান সম্ভব। আমি আবারও বলি, কথা দিয়ে কথা রাখার নাম হচ্ছে কৌশিক রায়। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি এবং আমি চ্যালেঞ্জ নিয়ে আপনাদেরকে জানাচ্ছি যে যে সমস্যাগুলো রয়েছে কি না, সে সমস্যা থেকে বেরিয়ে আসতে গেলে অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপটা করুন। হোয়াটসঅ্যাপে আপনারা চটজলদি রিপ্লাইটা আপনারা পেয়ে যাবেন। তো নামের ব্যক্তির আমি কথা বলবো, 7টি নাম, যে নামের ব্যক্তিগুলোর মানে অভূতপূর্ব লাভ হতে চলেছে এপ্রিল মাস, অর্থাৎ এটা কি বলবো, গোল্ডেন ইয়ার হতে চলেছে, গোল্ডেন ইয়ার, অর্থাৎ গোল্ডেন ইয়ার, গোল্ডেন মান্থ হতে চলেছে আপনার এপ্রিল। প্রথমে আসি নামের অক্ষর। তার আগে যারা প্রচুর সমস্যাতে রয়েছেন আপনার কর্মক্ষেত্রে, বৈবাহিক জীবন, লাভ রিলেশান, বিজনেস, ঋণ, এই জায়গাগুলো থেকে বেরিয়ে আসবেন কি করে, তারও সমস্যার সমাধানের পথ রয়েছে। আর আমি আবারও বলি, আমার যে না শব্দটি আমার অভিধান থেকে কেটে দিয়েছি। ইম্পসিবল বলে কোনো ওয়ার্ড নেই, এভরিথিং is possible.
খুব চ্যালেঞ্জ নিয়ে বলছি এবং দায়িত্ব নিয়ে বলছি। দেখুন, যারা ভিডিওটি দেখছেন না, আমি আবারও বলি, একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমি <clears throat> সাতটি নামের ব্যক্তির কথা বলবো, খুব ভালো রেজাল্ট পাবে। আপনার প্রথম নামের অক্ষর যদি ইংরেজি জি দিয়ে যদি শুরু হয়, ইংরেজি জি, অর্থাৎ আপনার প্রথম নামের অক্ষরটা ইংরেজি জি, আপনার আগামীকাল মানে মার্জনা করবেন, এই এপ্রিল মাসটা আপনাদের ক্ষেত্রে একটা বড় ধরনের সুযোগ আসবে। আপনাদের কর্মকেন্দ্রিক, আপনাদের অর্থপ্রাপ্তি, আপনাদের কেরিয়ারের জায়গা খুব ভালো কিন্তু হতে চলেছে। দ্বিতীয় আমি যেটা বলবো, আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি জে, জি এর পর হচ্ছে জে। আপনার প্রথম নামের অক্ষর যদি জে দিয়ে শুরু হয়, আপনাদের আর্থিক স্থিতি মজবুত হবে, কমিউনিকেশান ফিল্ডের সঙ্গে যারা যুক্ত রয়েছে খুব ভালো ফল পাবেন, সম্পত্তি এবং প্রপার্টি থেকে কোনো বড় ধরনের লাভ, কর্মক্ষেত্রে বড় ধরনের প্রমোশন আপনাদের হওয়ার যোগ কিন্তু রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এস দিয়ে যদি শুরু হয়, মানে আপনাদের একটা বলতে গেলে একটা মানে নিশ্চিতরূপে পরিবর্তন কিন্তু দেখা যাচ্ছে। বেশ কিছু ক্ষেত্রে আপনাদের চেঞ্জ, প্লেস অফ চেঞ্জ হওয়ার সম্ভাবনা, কোনো কোনো ক্ষেত্রে বড় ধরনের অর্থ আটকে গেছে, সেই অর্থ আপনারা পেতে পারেন। মান সম্মান যশ পদপ্রতিষ্ঠা লাভ হবে। এরপর 4 নম্বর, আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এন দিয়ে যদি শুরু হয়, আপনার ক্ষেত্রে কিন্তু একটা, যারা বিজনেস করছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা ভালো মাস হতে চলেছে এপ্রিল মাস। এন, ইংরেজি এন দিয়ে যদি শুরু হয়, আপনার ক্ষেত্রে কিন্তু ভালো মাস হতে চলেছে এবং আপনাদের ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা এই সময় আপনারা কিন্তু পেতে। আপনার প্রথম নামের অক্ষর যদি এ দিয়ে যদি শুরু হয়, আপনার এ মাসটা একটা গুড লাক নিয়ে আসতে চলেছে। আকস্মিক ধনপ্রাপ্তির প্রবল যোগ দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি বি দিয়ে যদি শুরু হয়, আপনার ক্ষেত্রে কর্ম, বিজনেস এবং কেরিয়ারের ক্ষেত্রে বেশ কিছু চেঞ্জিং কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি আর, ইংরেজি আর দিয়ে যদি শুরু হয়, আপনার বড় ধরনের কোনো সুযোগ আসতে চলেছে, প্রপার্টি এবং কোনো কেরিয়ারের ক্ষেত্রে বড় ধরনের চেঞ্জ দেখা যাচ্ছে। এই সাতটি নামের ব্যক্তি এপ্রিল মাস একটা গোল্ডেন ইয়ার হতে চলেছে। পাশাপাশি একটি কথা আপনাদেরকে বলি, আপনারা অবশ্যই Unic Astrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নমস্কার।